Hello friends, Bithika-র রান্নার সহজ পাঠে সবাইকে নিমন্ত্রণ রান্না শেখার জন্য। আজকে আমরা শিখব ঝিঙে পোস্ত। গরমের দিনে এটা খুব ঠান্ডা খাওয়ার, শরীরটাও ঠান্ডা করবে। সেজন্য নিয়েছি আমি ঝিঙে পোস্ত, কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। আজকে এই দিয়ে হবে আমাদের ঝিঙে পোস্ত। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, পোস্তটা বেটে নিয়েছি, লঙ্কাগুলো ধুয়ে চিড়ে নিয়েছি। এই দিয়ে এবার রান্না হবে। উনুনে আমি কড়াই বসে দিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে দিলাম। তেলটা এবার গরম হতে দেবো। এখন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে খুব সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণই এটাকে আমি ভাজা করব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি যে ঝিঙেগুলো কেটে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে, খুব বেশি ভাজা না, কিন্তু 2-3 মিনিট একটুখানি আমি নেড়ে চেড়ে ভাজা করে নেব। 2-4 মিনিট ঝিঙেটা আমি নাড়াচাড়া করে নেওয়ার পরে তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে ঝিঙেটাকে আমি হলুদ লবণ দিয়ে একটুখানি মাখিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। হলুদ লবণ মাখিয়ে একটুখানি নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম যে পোস্তটা বেটে নিয়েছিলাম, পোস্তটা দিয়ে দিলাম ওর মধ্যে। এবার পোস্ত দিয়ে আমি ঝিঙের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে 2 মিনিট মতো একটুখানি তেলের উপরে নাড়াচাড়া করে নেব। এটা কষাতে কষাতেই রান্না হয়ে যায়, অল্প জল দিলেই এরপরে হয়ে যাবে। এখন পোস্তটা দিয়ে এরকম 2-4 মিনিট এরকম নাড়তে নাড়তে যখন পুরো জলটা শুকিয়ে গেছে, এরকম মাখা মাখা হয়ে যাবে, তখনই আমরা জলটা দেবো আর কেন আমি পোস্তটা ধুয়ে ওই বাটিতে করেই আমি 1 বাটি মতো জল দিয়ে দিলাম।
এবার একটু আমি ঢাকা দিয়ে ঝিঙেটাকে যাতে একটু সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ করার মতো একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি 4-5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। ঝিঙেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করেই আমি এটাকে নামিয়ে দেবো। এটা একটু শুকা শুকা খেলেই রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। তো এবার একটু নরম থাকতে, একটু ঝোল থাকতে আমি নামাবো এটাকে। একটুখানি নামানোর আগে মিষ্টি দিয়ে দিলাম। যারা মিষ্টি খেতে পছন্দ করবেন না তারা দেবেন না, একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এটা একটু নরম রাখবো, কিছুক্ষণ বাদে আবার ঠান্ডা হয়ে গেলে শুকিয়ে যাবে ঝোলটা। এবার আমি এটাকে এখন নামিয়ে দেব। ঝিঙে পোস্ত আমার রেডি হয়ে গেছে। আমি এটা পরিবেশন করে দিয়েছি। এটা কিন্তু গরমের জন্য এটা খাওয়া খুব ভালো, শরীরকে ঠান্ডা রাখে। তো এরকম নতুন নতুন সহজ সরল রান্না নিয়ে আবার আসবো আমি আপনাদের সামনে। Thank you.